এভাবে চ্যাপা শুটকি ভর্তা বানালে নিমিষেই 2 প্লেট ভাত খেয়ে নেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার একটি চ্যাপা শুটকি ভর্তা। তৈরি করা একদমই সহজ আর খেতে দারুণ মজা। চ্যাপা শুটকির ভর্তা তৈরি করার জন্য এখানে আমি গোটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ আর নিয়েছি কিছুটা চ্যাপা শুটকি। এবার এই রসুন পেঁয়াজ আমি খুব ভালোভাবে কেটে নিব আর শুটকিগুলো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এই শুটকির সঙ্গে আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এবার একটু নেড়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু আপনারা চ্যাপা শুটকি দিয়ে যখনই ভর্তা তৈরি করবেন গরম পানি দিয়ে চ্যাপা শুটকিটা পরিষ্কার করবেন, তাহলে এর মধ্যে থাকা ময়লা, আঁশ বা যদিও পোকা টোকা হয়ে থাকে সব চলে যাবে আর খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কারও করে নিতে পারবেন। এভাবে কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে হাত দিয়ে এভাবে ডলা দিলেই কিন্তু খুব সুন্দরভাবে আঁশগুলো উঠে যাবে বা ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে। আমি এইভাবে হাত দিয়ে ডলে ডলে চাপা শুটকিগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো শুটকিকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। এটা আমি চাপা শুটকিগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তার সঙ্গে আমি পেঁয়াজগুলো এভাবে পিস করে কেটে নিয়েছি, রসুনগুলো কোয়া ছাড়িয়ে নিয়েছি। এবার ভাজবো। ভাজার জন্য চুলায় একটা পাইপেন বসিয়ে দিয়েছি। এবার 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি এখানে সয়াবিন তেল দিয়ে এই চাপা শুটকি বা সব কিছু ভেজে নিব। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও ভেজে নিতে পারেন। আমি প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, এরপর কাঁচামরিচ, শুকনো মরিচ আর রসুনগুলো দিয়ে দিব। শুটকিগুলো পরে দিব, একসঙ্গে দিলে শুটকিগুলো পুড়ে যাবে, পরে ভর্তাটা তিতা লাগবে খেতে। এখন আমি এই পেঁয়াজ মরিচগুলোকে খুব ভালো করে ভেজে নিব। ভালোভাবে যখন পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে যাবে এক সাইডে রেখে দিচ্ছি। অপর সাইডে আমি চাপা শুটকিগুলো দিয়ে দিচ্ছি।
চ্যাপা শুটকি তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই দেখুন শুটকিগুলো একদম গলে গেছে। আর আমি চুলা জাল লো রেখে শুটকিগুলো ভেজে নিব যাতে পুড়ে না যায়। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাগুলো খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এতে সব কিছু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এখানে ভর্তা বানানোর জন্য আমি একটা মাটির ঢাকনা নিয়েছি। এবার ওই ঢাকনার মধ্যে সব কিছু দিয়ে দিচ্ছি। আমি চেয়েছি ভর্তাটা হাতে বানাবো, কিন্তু মরিচ গুঁড়ো করলে আমার হাত প্রচণ্ড জ্বালা করে, তাই আমি এটাতে করে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। কিছুটা শুকনো মরিচের সঙ্গে সামান্য লবণ দিয়ে প্রথমে মরিচগুলো গুঁড়ো করে নিচ্ছি। এরপরে এভাবে সব কিছুকে মিহি করে নিব। অনেক সময় আমরা মরিচ গুঁড়ো করতে গেলে কিন্তু প্রচণ্ড হাত জ্বালা করে। এভাবে এটাতে করে আমরা শুকনো মরিচ বলেন, কাঁচা মরিচ বলেন গুঁড়ো করে নিতে পারি বা চটকিয়ে নিতে পারি। এটা আমি খুব ভালোভাবে ভর্তাটাকে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সরিষার তেল। আবারও ভর্তার সঙ্গে তেলটাকে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এবার ভর্তাটাকে আমি তুলে একটা বাটির মধ্যে নিয়ে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে ভর্তাটা। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ মজার। অবশ্যই আপনারা এভাবে বাসায় তৈরি করবেন। আর এভাবে ভর্তা তৈরি করলে অবশ্যই ভাত একটু বেশি করে রান্না করবেন, তা না হলে কিন্তু পরে আপনি ভাগে পাবেন না। তো কেমন লাগলো আমার আজকের এই চ্যাপা শুটকি ভর্তা রেসিপি? আশা করি খুব ভালো লেগেছে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।